আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী রেসিপি মলিদা। এই মলিদা আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখেছি। আমার শাশুড়ি এটা খুবই ভালো বানায়। বরিশালে নাকি এই ডেজার্টটা ছাড়া কোনো ঈদই হয় না। ঈদের সকালবেলায় নাকি এই ডেজার্টটা দিয়ে তারা ঈদ শুরু করে। এটা শরীরের জন্য খুবই ভালো হয়। তো চলে যাচ্ছি এখন রেসিপিতে। প্রথমে আমি এক কাপ পরিমাণে চাল নিয়েছি। আমার এখানে পোলা চালটা লাগবে, আর লাগবে একটা নারকেল। নারকেলটা এরকম ফোপড়া থাকতে হবে। নারকেলের উপরে এরকম বড় গজ থাকলে মনে করবেন এটার মধ্যে ফোপড়া আছে। আর এরকম নারকেলই কিন্তু আমাদের এই রেসিপির জন্য বেস্ট। যদি এরকম ফোরপা সহ নারকেল না পাওয়া যায় তাহলে এর পরিবর্তে আমরা মুড়ি ইউজ করব, তাতেও কোনো সমস্যা নেই। প্রথমে নারকেলটা আমি ভেঙে নিচ্ছি আর ভেতরের পানিটা আমি ফেলে দিব। একটা ছুরির সাহায্যে আমি নারকেলের ফোপড়াটা ভালো করে বের করে নিব। বাকি নারকেলের অংশটা আমি নারকেল কোড়ানি দিয়ে কুড়িয়ে নিব। মলিদাতে কিন্তু নারকেলও দরকার হয়, তাই আমি নারকেল কোড়াও ইউজ করব। এবার যে পোলার চাল নিয়েছিলাম সেটা একটু পানি দিয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসছি আধা ঘন্টা পর। নারকেলটাও আমি এর মধ্যে কুড়িয়ে নিচ্ছি। ফোপড়াটা একটা ছুরির সাহায্যে আমি একদম কুচি কুচি করে কেটে নিব। যেভাবে আমরা আলু কুচি করি সেভাবেই করে কুচি করে কেটে নিব। ফোপড়াটা এভাবে কুচি করে নিয়ে আমি কিছু ডেকোরেশনের জন্য রেখেছি, আর বাকিটাই আমি রেসিপির মধ্যে দিয়ে দিব। প্রথমেই আমি একটা জারে এই ভিজিয়ে রাখা পোলা চালটা নিয়ে নিব। নিয়ে নিচ্ছি ছোট দুই টুকরোর মতো আদা। আদাটা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু আমার ফ্যামিলিতে আদার ঝাঁঝ বেশি পছন্দ করে না, তাই আমি এতটুকু পরিমাণে দিয়েছি। এবার আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। এরকম স্মুথ হবে আর হালকা একটু দানা দানা সুজির মতো ভাব থাকবে। এবার দিয়ে দিব সে নারকেল কুড়ো। আমি নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি পুরোটা। দুই চামচের মতো রেখেছি আমি পরে অ্যাড করার জন্য। এবার চিনি দিয়ে দিব স্বাদ মতো। আমি এখানে প্রায় এক কাপের মতো চিনি দিয়েছি। কিছু চিনি রেখে দিব, যদি পরে আমার মনে হয় যে মিষ্টি আরেকটু লাগবে তাহলে আমি পুরো চিনিটাই দিয়ে দিব। এবার ভালো করে সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। ব্যাস হয়ে গেল। এবার সব মিশানোর পালা। একটা বড় জগে আমি এগুলো সব একসাথে ঢেলে নিব। চামিচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার নারকেলের সেই ফোপড়াটা যে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব ভেতরে।
স্বাদ মতো লবণ দিয়ে চিনিটা একটু টেস্ট করে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল খুবই সহজে মলিদা। এবার আমি একটা ডেজার্ট কাপে ঢেলে নিচ্ছি আর দিয়ে দিব উপরে কিছু মুড়ি। আমার শাশুড়ি মূলত মুড়ি আর উপরে ফোপড়া কুচি দিয়েই কিন্তু এটা সার্ভ করে। আমিও সেরকম একটু সামান্য মুড়ি আর ফোপড়া কুচি দিয়ে নিচ্ছি। এতে দেখতেও খুবই সুন্দর লাগে আর খেতেও মজা হয়। খুবই সহজ তাই না রেসিপিটা, কিন্তু খেতে দুর্দান্ত হয়। এটা বরিশালের ঐতিহ্য একটা ডেজার্ট, যেটা ছাড়া ঈদ হয়ই না। বাসায় ট্রাই করে অবশ্যই জানাবেন আপনাদের কাছে আজকের রেসিপি কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিতে পারেন। আর অবশ্যই ফলো করে রাখতে পারেন যাতে আমার পরবর্তী মজার মজার রান্নাগুলো আপনার অবধি পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।